আমরা কিন্তু most rare rampage legendary bundle পেয়ে যাচ্ছি, মোস্ট রেয়ার গোল্ডেন শেড পেয়ে যাব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি মারাত্মক কালেকশন review. তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। গাইস, সর্বপ্রথম আমরা কালেকশনের প্রোফাইলটা দেখে নিব। মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে আমরা কালেকশন প্রোফাইলে প্রবেশ করলাম, আর এখানে 4874টা লাইক এবং বর্তমানে আমরা কিন্তু কালেকশনের লেভেল দেখতে পাচ্ছি 62। গাইস, এখন আমরা দেখে নিব ড্রেস আপ কালেকশন। ভোল্ট কালেকশনের ভিতর প্রবেশ করলাম গাইস, আর এখানে 115টা বান্ডিল পেয়ে যাব, যার ভিতর পূর্ণ এলিট পাস এবং রেয়ার বান্ডিলগুলো থাকবে। একের পর এক সবগুলো বান্ডিল আমরা দেখে নিব। আমরা কিন্তু most rare rampage legendary bundle পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু র্যাম্পেজ লেজেন্ডারি বান্ডিল, এটা কিন্তু অনেক পুরনো গাইস। বাকি যে সকল বান্ডিলগুলো আছে সেগুলো দেখে নিই। আমরা কিন্তু মোস্ট রেয়ার গোল্ডেন শেড পেয়ে যাব। গাইস, এখন আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ইমোট কালেকশনের ভিতর প্রবেশ করলাম, আর এখানে কিন্তু 14টা ইমোট পেয়ে যাব, যার ভিতরে লেজেন্ডারি ইমোট থাকবে। একের পর এক সবগুলো ইমোট আমরা দেখে নিই।
কালেকশনের ভিতর কিন্তু আমরা 26টা ব্যাকপ্যাকের স্কিন এবং 15টা লুট বক্সের স্কিন পেয়ে যাব। এখন আমরা দেখে নিব ওয়েপেন কালেকশন। ওয়েপেন কালেকশনের ভিতর প্রবেশ করলাম, আমরা কিন্তু ইভো একে দেখতে পারতেছি। তাছাড়াও ফার্মাসের আমরা কিন্তু লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাব। AN94 এর লেজেন্ডারি গান স্কিন দেখতে পারতেছি গাইস। গ্যানেটের ভিতরে গাইস আমরা কিন্তু 10টা গ্যানেটের স্কিন এবং 4টা গোলারের স্কিন পেয়ে যাব। তো গাইজ এই ছিল কালেকশন review. তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে সময় পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।